আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন কিছু কাজ পেয়েছি হাতে। আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা লাওসের কাজ করছি এবং এখন পর্যন্ত যাদেরকে আমরা লাওসে পাঠিয়েছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা প্রতিনিয়ত লাওসের ফাইল, নতুন নতুন ফাইল নিচ্ছি এবং যে বিষয়ে কাজ নিচ্ছি সেটি হচ্ছে কনস্ট্রাকশন এবং টানেলের কাজ। কনস্ট্রাকশনে যারা যাবেন দক্ষ ও অদক্ষ লোক আমরা পাঠাচ্ছি। বিশেষ করে দক্ষ লোকের চাহিদা বিশাল, আর সেই কারণেই যেই যেই পোস্টে বা যে যেই পদে আমরা লোক পাঠাচ্ছি সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, অটোমেশন, রাজমিস্ত্রি, স্টিল পিকচার, রড বাইন্ডিং, এই ধরনের পরিশ্রমী কিছু কাজে আমরা লোক পাঠাচ্ছি, যেখানে গেলে আপনি ভালো একটা বেতনে ভালো একটি কাজ করতে পারেন। এখন পর্যন্ত যারা গিয়েছে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর টানেলের কাজ, সেখানে বড় বড় যে টানেলগুলো আছে সেই টানেলের কাজ করতে হচ্ছে। টানেলের কাজে তুলনামূলক কনস্ট্রাকশন থেকে একটু বেতনটা বেশি। তো লাওসে যারা এখন পর্যন্ত যেতে চান অনেকেই কল দিচ্ছেন, অনেকে জানার চেষ্টা করেন, তবে অনেকের সাথে কথা বলতে পারি, আবার অনেকের ফোন ধরতে পারি না। সেই কারণে সবার প্রতি অনুরোধ থাকবে, যারা কলে আমাদেরকে পাচ্ছেন না, আমাদের টিম মেম্বাররা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যখন একটি মেসেজ পাঠাবেন তারপর আমাদের অফিসের ঠিকানাটি পেয়ে যাবেন। আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন এবং লাওস সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে সে বিষয়টাও আপনারা মেসেজের মাধ্যমে জানতে পারবেন। আমরা যে বিষয়টি ইতিমধ্যে লক্ষ্য করেছি, অনেকেই দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে অনেক তথ্য জানতে চান। অনেকে জিজ্ঞেস করেন লাওস আসলে কোথায় পড়েছে। আমি মনে করি লাওস নিয়ে যতটুকু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন তার চেয়েও বেশি জানতে পারবেন। বর্তমানে ইন্টারনেটের যুগ, আপনারা গুগলে যদি লাওস লিখে সার্চ দেন যে লাওসে কি কি বর্তমান চলমান প্রজেক্ট রয়েছে এবং লাওসের কাজগুলো কি কি কাজ হয়ে থাকে এবং লাওসে বর্তমান লাওস সরকারের সাথে বা লাওস দেশে কোন কোন কোম্পানি বা কোন কোন দেশের বর্তমান বিনিয়োগ চলছে এবং কোন দেশের প্রজেক্টগুলো বর্তমানে চলছে এবং কোন প্রজেক্টে কেমন লোকবল নিচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। আর সেই কারণেই আমি মনে করি লাওস নিয়ে যদি আপনারা কিছু জানার থাকে আপনারা সরাসরি গুগলে আপনারা দেখতে পারেন। আর যদি যাতায়াতের বিষয়, যেমন আপনারা যদি কেউ লাওসে যেতে চান ওয়ার্ক পারমিট নিয়ে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে দর্শক, লাওস নিয়ে অনেকের বেশ কিছু প্রশ্ন আজকে আমি বলতে চাই। সেই প্রশ্নের উত্তর হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন যে লাওসে আপনারা যে কোম্পানিতে নিচ্ছেন কোম্পানি কি ওইখানে নিয়ে আপনাদেরকে পারমিট করে দিচ্ছে কিনা। আবার অনেকে বলছেন আপনারা কি ভিজিট টু ওয়ার্ক করে দিয়েছেন কিনা। আমি এক কথাই বলবো, আসলে এই ধরনের কোনো কাজ আমরা করি না। আমরা সরাসরি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে, অর্থাৎ এইখান থেকে আপনি বাংলাদেশে থাকতেই আপনার নামে একটি ওয়ার্ক পারমিট আসবে এবং সেই ওয়ার্ক পারমিটকে ভিত্তি করে একটি ভিসা হবে, স্টিকার ভিসা। সেই ভিসার মাধ্যমে বাংলাদেশ গভর্নমেন্ট আপনাকে একটি ম্যান পাওয়ারের মাধ্যমে বৈধ উপায়ে আপনাকে লাওসে পাঠাবে।
লাওসে আপনি বৈধভাবে গেলেই শান্তি পাবেন এবং যাবার আগে সবাই দেখে নেবেন যে আপনি যে যাচ্ছেন সেটা কি আসলে কোনো কোম্পানির কাজ কিনা। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি কোনো কোম্পানির কাজ করেন? হ্যাঁ, আমরা কোম্পানিতেই পাঠাই লোকজন, তবে যাবার আগে অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন আপনার সাথে সে কন্ট্রাক্ট পেপার আছে কিনা, আপনি কত ঘন্টা ডিউটি করবেন, আপনার স্যালারিটা কত হতে পারে, আপনার ফুড অ্যাকোমোডেশন আসলে কে দিবে, এইসব আপনারা একটু খেয়াল করবেন। আর লাওসে যারা যেতে চান, লাওস আসলে অনেক গরিব দেশ, কিন্তু গরিব দেশ হলেও বাংলাদেশ থেকে বেশ কিছু ভালো ভালো প্রজেক্টের কাজ চলছে। এখন প্রশ্ন হলো কিভাবে ভালো ভালো প্রজেক্টের কাজ চলছে লাওসে। আমি ইতিপূর্বে গত ভিডিওতে আমি একটি লিস্ট দিয়েছি কোন কোন কোম্পানি বর্তমানে লাওসে বিনিয়োগ করেছে এবং সেই চীনা প্রতিষ্ঠানগুলো কি কি কাজ করছে। বিশেষ করে লাওসে পাওয়ার প্ল্যান্টের বেশ কিছু ভালো কাজ চলছে, বাঁধের কিছু কাজ চলছে, উন্নয়ন প্রকল্পের কাজ চলছে। তবে এখন বর্তমানে আমরা ইলেকট্রিশিয়ান যারা আছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা আছেন, তাদেরকে যদি আমরা পাঠাতে পারি সেই ক্ষেত্রে তাদের স্যালারি $1000 হয়। আর যদি কেউ লেবার হিসেবে যেতে চান, হেল্পার হিসেবে যেতে চান, তাদের স্যালারিটা একটু কম হয়। কিন্তু যদি কেউ দক্ষ মিস্ত্রি বা দক্ষ প্লাম্বার, দক্ষ পাইপ ফিল্টারের কাজ জানে, এই ধরনের প্লাম্বার আছে যারা বিদেশ ফেরত আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। সেই ক্ষেত্রে অদক্ষ লোকরা যেতে পারবেন, কিন্তু তাদের স্যালারিটা একটু কম হলেও তারা ভবিষ্যতে এই সর্বোচ্চ 2 থেকে 2.5 মাসের মধ্যে কাজটা কোনোরকম শিখে তারাও স্যালারিটা বাড়িয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে থাকা খাওয়ার সুযোগ সুবিধা দিবে এবং ভালো একটা স্যালারি দিবে, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এই সম্পূর্ণ কাজ আপনারা এগ্রিমেন্টের মাধ্যমে কন্ট্রাক্ট পেপার কোম্পানির সাথে আপনারা কন্ট্রাক্ট পেপার হয়ে তখন লাওসে যাবেন। আর এভাবেই যদি লাওসে যেতে পারেন তাহলে আপনাকে বসে থাকতে হবে না, লাওস থেকে কাজের অভাবে আপনাকে ফেরত আসতে হবে না। লাওসে আপনি ভালো একটি জীবনযাপন তৈরি করতে পারেন, বাংলাদেশের আপনার ফ্যামিলি সদস্য যারা আছে তাদেরকেও ভালো রাখতে পারেন। তাহলে লাওসে যারা যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।